প্রবাদে আছে, রাবণের নিজের অহংকারে দম্ভে তার সোনার লঙ্কা জ্বলে পুড়ে রাখ হয়ে গেছিল। আছে তো প্রবাদে আছে, চোখে পড়ে রাবণকে। রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছেন শুভেন্দু অধিকারীর সরকার, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরকার, তাই না? রাম রাজত্ব। আরে রামের কাছে কি ছিল জান? রাম নিয়ে রাজনীতি করছেন। আরে একশো তেত্রিশ কোটি দেবদেবী আছে, আপনি একা রামকে আনলেন রাজনীতিতে, বাকিরাও তো যাবে লাইন দিয়ে, তখন সামলাতে পারবেন তো? পারবেন তো সামলাতে? শুভেন্দু অধিকারী সম্মানীয় বিরোধী দলনেতা, পারবেন তো? আমরা তো পরবর্তী ক্ষেত্রে বলবো ইমান আচিন্দা জিন্দাবাদ, জোর গলায় বলবো, মা দুর্গা জিন্দাবাদ বলবো জোর গলায়, মা সীতা জিন্দাবাদ বলবো, হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে বলবো। আমরা বলবো মা লক্ষ্মী জিন্দাবাদ, বাবা গণেশ জিন্দাবাদ। সামলাতে পারবেন তো? এত দেবদেবী রয়েছে, সবাই যাবে রাজনীতির ময়দানে লাইন দিয়ে একে একে করে। তখন কি হবে বিজেপি? তখন কি হবে শুভেন্দু অধিকারী? রাম নিয়ে রাজনীতি করছেন, জানেন? জানে না ওরা। মা রামায়ণের পাঁচালি সবাই পড়েছো, সবাই রামায়ণের গল্প জানো তো? এই গল্পটা বলে শেষ করে দিচ্ছি, আর ধৈর্যের পরীক্ষা নিচ্ছি না। রামায়ণ পড়েছো তো সবাই? কি পড়েছিলাম বলবো বলবো। রামায়ণ তো পড়েছি। রাজা রাম যখন যুদ্ধে গিয়েছিলেন, কি ছিল রাজা রামের কাছে? কারণ বনবাসে ছিলেন, ধন সম্পদ ছিল না, ঐশ্বর্য, অট্টালিকা, প্রাসাদ, রথ, সারথি কিচ্ছু ছিল না। রাজা রামচন্দ্র যখন যুদ্ধে গিয়েছিলেন, তার কাছে ছিল সত্য, বিশ্বাস, ন্যায়, আপনাদের প্রত্যেক মানুষের, সাধারণ মানুষের জনবল, ভালোবাসা। আর রাজা রাম যার বিরুদ্ধে যুদ্ধে গিয়েছিলেন, লঙ্কেশ্বর রাবণ, তার কাছে কি ছিল জানেন? সোনার লঙ্কা, দম্ভ, অহংকার, সাজানো রথ, সারথি, অট্টালিকা, প্রাসাদ, ধন সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য কি ছিল না বলতে পারেন? ছিল না সত্য, ছিল না ন্যায়। রাজা রাম অন্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন। প্রবাদে আছে, রাবণের নিজের অহংকারে দম্ভে তার সোনার লঙ্কা জ্বলে পুড়ে রাখ হয়ে গেছিল। আছে তো প্রবাদে আছে, চোখে পড়ে রাবণকে। রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছেন শুভেন্দু অধিকারীর সরকার, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরকার, তাই না? রাম রাজত্ব। আরে রামের কাছে কি ছিল জান? রামের কাছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দম্ভ ছিল না, রামের কাছে ছিল আমার আপনার ভালোবাসা, যেই ভালোবাসা দিয়ে বাহুবলের বিরুদ্ধে রাম লড়াই করেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম, দেবাংশুরা আসল রাম, যারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করে, যারা সাধারণ আপনার আমার সঙ্গে হাত মেলানোর আগে বলে না স্যানিটাইজার দেওয়া হয়েছে কিনা। আরে স্যানিটাইজার গিয়ে নিজেদের মনে দে বিজেপি, স্যানিটাইজার গিয়ে নিজেদের মনে দে, চেতনায় দে।
তাই বলবো, আসল অহংকারী লঙ্কার রাবণ হচ্ছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়রা, সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখবেন যখন হাঁটবে অহংকার নিয়ে হেঁটে হেঁটে যাবে। জানেন তো কৃষকরা কি করেছিলেন? আপনাদের বলি, কৃষকরা আন্দোলন করেছিলেন ভারতবর্ষে দিল্লির রাজপথে, তাদের ওপর ট্রাক্টর চালিয়ে দিয়েছিল, শুয়েছিল কৃষকরা, আন্দোলন করছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন, তাদের ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে দিয়েছিল এই বিজেপির সরকার। তাদের থেকে আর কি আশা করব মা? তারা আমার আপনার ঘরের কথা কিভাবে বুঝবে? মমতা বন্দ্যোপাধ্যায় অন্তর্যামী নন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার পাশে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থাকেন। আর আপনার অঞ্চলে সন্ত্রাস দেখিয়ে ভোট চায় বিজেপি, কপালে বারুদ কিংবা গুলি কিংবা বোমা ঠেকিয়ে ভোট চায় বিজেপি, টাকার বিনিময়ে আপনার আত্মসম্মানটা কিনে নিতে চায় বিজেপি। ওদের ভোট দেবেন না, ভোট দেবেন না। আপনার আত্মসম্মান বিক্রয়যোগ্য নয়, আপনার আত্মসম্মান বিক্রয়যোগ্য হতে পারে না। ওটা আপনার পূর্বপুরুষদের থেকে পাওয়া, বেচবেন না ওদের কাছে মা। তাই বলবো, এই রাবণকে একটা ভোট দেবেন না, রামকে দিন। আর রামকে আমার সঙ্গে একসঙ্গে বলতে হবে, রামকে মমতা, রামকে, রামকে, রামকে। তাই মাথায় রাখবেন, আমরা রামের ভক্ত, আমরা মমতার ভক্ত। আসল রাম মমতা, রাম রাজত্ব পশ্চিমবঙ্গ, এটা গুজরাট নয়, উত্তরপ্রদেশ নয়, মণিপুর নয়। জয় হিন্দ, জয় বাংলা। শেষ করার আগে শুধু একটাই কথা বলে শেষ করবো, একটা স্লোগান যেটা স্যার বললেন, গানও গাইবো, নিশ্চয়ই গাইবো। জুলমি জব জব জুলম করেগা, অর্থাৎ আমি বাংলাতেও বলে দিচ্ছি, বলবেন এটা গিয়ে যদি ভোট চাইতে আসে এই বিজেপি আর সিপিএম, বলবে এই এটা তো আমাদের স্লোগান, চুরি করেছে মেয়েটা, বলবে এটা। তখন বলবেন স্লোগান কারো চুরির হয় না রে, এইটুকু বুদ্ধি নেই, কি শিক্ষায় শিক্ষিত হলি তোরা, বলবেন গিয়ে। আরে জুলমি জব জব জুলম করেগা সত্তা কে হতিয়ারোं সে, যতবার এই জুমলাবাজ বিরোধী বিজেপি আপনার ওপর আপনার ভোট কেনার জন্য কিংবা ভোটের যেতে যাওয়ার পর আপনার ঘরে সন্ত্রাস দেখাবে, ততবার সত্যকে হাতিয়ার হিসেবে বেছে নেবেন আপনি। ওরা সত্যের হাতিয়ারের বদলে সন্ত্রাস দেখায়, সত্যকে হাতিয়ার করে সন্ত্রাস দেখাচ্ছে। তাই বলছে जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा तुम लुक के नारों से, तुम लुक के नारों से, तुम लुक के है। মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি, সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না। মায়েরা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে। তাই আমার বিচক্ষণ মায়েরা নিশ্চয়ই ওনাকে ভোট দেবেন না, বিচক্ষণ বাবারা ভোট দেবেন না। কিছু কিছু জায়গা তো বলছে মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় তাই মায়েরা নাকি বেশি ভোট দেবে, বাবারা নাকি দেবে না। তাই নাকি বাবারা? তাই নাকি? আরে লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের আত্মসম্মান, সেরকমই আজকে বাবারা নিজেদের অধিকার ফিরে পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, অধিকার বোধটা দেখাতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর বাবাদের কাছে তাদের কন্যারা, তাদের স্ত্রীরা, তাদের পুত্ররা সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বাবারা জানে কন্যা সন্তান কোথায় সুরক্ষিত রয়েছে, নিরাপদে রয়েছে। মমতার কাছে আছে তো? আছে তো? যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাছবেন না। বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ।